বরখাস্ত হয়েছেন ব্রাজিল কোচ, তবে এ নিয়ে দু বিশ্বকাপ খেলার স্বপ্ন কি শেষ হয়ে যাবে সেলেসাওদের, নাকি নতুন কোনো বিকল্প খুঁজছে ব্রাজিল? জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। ব্রাজিল ফুটবলে বড় পরিবর্তন, জাতীয় দলের দায়িত্ব থেকে বরখাস্ত হলেন দরিভাল জুনিয়র। বাষট্টি বছর বয়সী এই কোচের অধীনে ব্রাজিল প্রত্যাশিত ফলাফল না পাওয়ায় কনফেডারেশন CBF তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বিশ্বকাপ বাছাই পর্বের টানা ব্যর্থতার পর ব্রাজিল ফুটবলের সর্বোচ্চ সংস্কার এই কঠিন সিদ্ধান্ত ছিল সময়ের দাবি। দরিভাল জুনিয়রের অধীনে ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা, রদ্রিগোদের নিয়ে নতুন স্বপ্ন দেখেছিল সেলেসাওরা, তবে মাঠের পারফরমেন্স হতাশাজনক। দু বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম কয়েকটি ম্যাচ বাজে শুরু করেছে ব্রাজিল। আর্জেন্টিনার বিপক্ষে নিজেদের মাঠে লজ্জাজনক পরাজয় বড় ধাক্কা দেয় দলকে। বর্তমানে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে নেমে গেছে ব্রাজিল। যদিও বাছাই পর্বে এখনও চোদ্দটি ম্যাচ বাকি, এর মধ্যে পাঁচটি হারলেও দু বিশ্বকাপ থেকে ছুটে যাওয়ার সম্ভাবনা নেই ব্রাজিলের। তবুও দলের বাজে ফর্ম ও আত্মবিশ্বাসের অভাব নতুন কোচ খোঁজার সিদ্ধান্তকে আরও দৃঢ় করেছে। CBF এখন নতুন কোচের সন্ধানে ব্যস্ত। একজন এমন কাউকে চায় যিনি দলকে বিশ্বকাপের জন্য সঠিকভাবে প্রস্তুত করতে পারবেন। তার বিকল্প হতে পারেন রিয়ালের কোচ Carlo Ancelotti, না হয় Al Hilal coach Jorge Jesus. তো দর্শক, এই কোচ হিসাবে আপনারা কাকে চান তা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।